হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের জন্যে নিরামিষ গাছ পাঠার একটা রেসিপি নিয়ে এসেছি, মানে এঁচোড়ের রেসিপি নিয়ে এসেছি। আমি এঁচোড় কষা আজকে করেছি, যেটা একদম আমাদের যে মাংস কষা, ঠিক সে কষা মাংসর স্বাদে তোমরা কিন্তু এই এঁচোড় কষা খেতে পারো। যেভাবে করেছি ঠিক সেইভাবে ফলো করে যদি করো, ঠিক মাংসর তোমরা স্বাদ পাবে। তাই মাংসের স্বাদে এঁচোড় কষা আজকে তোমাদের জন্য আমি নিয়ে এসেছি। তাহলে চলো শুরু করি। আমি 500 মতো এঁচোড় নিয়ে আমি সেটাকে কেটে সুন্দর করে আমি একটা সিটি দিয়ে একটু সেদ্ধ করে রেখেছি। দুটো মাঝারি সাইজের আলুকে ডুমো করে কেটে রেখেছি, 1 চামচ আদা বাটা রেখেছি, 1 চামচ রসুন বাটা রেখেছি, একটা বড় সাইজের পেঁয়াজকে কুচো করে রেখেছি, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো রেখেছি। জল দিয়ে একটা পেস্ট করব। একটা ছোট্ট টমেটো রেখেছি কুচো করে। এবার শুরু করি। প্রথমেই আগে সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে। তেলটা একটু গরম হলে তার মধ্যে আগে আলুগুলো দিয়ে আমি ভেজে নেব। যেহেতু এঁচোড়টা আমি সেদ্ধ করে রেখেছি, তাই আলুগুলো একটু সুন্দর করে ভেজে নিতে হবে বেশ কিছুক্ষণ ধরে। রং ধরা অবধি আমি ভাজবো, যাতে আলুটা অনেকটা সেদ্ধ হয়ে যায় ভাজার সময়। দেখো সুন্দর রং ধরে গেছে, আলুটা অনেকটা সেদ্ধও হয়ে গেছে। আমি আলুগুলোকে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি ফোড়ন দেব জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর দুটো এলাচ, দুটো লবঙ্গ, দুটো দারচিনি। সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে তেলটা যাতে একটুখানি, ফোড়নটা যাতে একটু তেলে ভাজা হয়, একটু ভাজা হলে তার মধ্যে এবার আমি যে টমেটোটা কুচো করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। টমেটোটা একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে একটুখানি টমেটোটা কাঁচা ভাজাটা হয়ে গেলে কাঁচা গন্ধটা চলে যাবে টমেটো। তার মধ্যে যে আদার যে পেঁয়াজটা আমি রেখে দিয়েছিলাম কুচো করে, সে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়েও একটু ভাজা ভাজা করে নেব। একটু পেঁয়াজটা নাড়াচাড়া করে তেলের মধ্যে একটু ভেজে নিতে হবে। একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে যে আদা রসুন বাটাটা আমি রেখেছি এবার সেইটা দিয়ে দেবো। আদা রসুন বাটাটা দিয়ে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে একটু কষাতে হবে, একটু ভাজতে হবে ভেজে ভেজে, যাতে এটা কষে যায়। একটু বেশ কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি নাড়াচাড়া করে ভেজে নিলে বেশ সুন্দর কাঁচা গন্ধটা চলে যাবে, পেঁয়াজটাও তার মধ্যে কিন্তু সুন্দর ভাজা হয়ে যাবে। এইবার যে আমি মশলাটা করে রেখেছি এটা জল দিয়ে একটা পেস্ট করে আমি দিয়ে দিলাম। জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে এবার বাটিটা ধুয়েও আমি একটু জল দিয়ে দিলাম। দিয়ে এইবার এই মশলাটাকে এই পেঁয়াজ রসুন আদার মধ্যে আমি সুন্দর করে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে গেলে একটু এটাকে কষাতে হবে। আমি ভালো করে সমস্ত মিশিয়ে দিয়ে এইবার এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম। আমি যতটা নুন লাগবে রান্নায় পুরো দিয়ে দিলাম। হাফ চামচ থেকে আর একটু বেশি, 1 চামচ থেকে সামান্য কম দিয়েছি, আর হাফ চামচ আমি চিনি দিয়ে দিলাম। এবার এই নুন চিনিটা দিয়েও সুন্দরভাবে মশলা সঙ্গে মিশিয়ে নিচ্ছি। সুন্দরভাবে মিশে গেলে আমি ঢাকা দিয়ে একটু কষিয়ে নেব। গ্যাস মিডিয়াম থেকে স্লো রেখে 2 মিনিট কষালাম। 2 মিনিট পরে ঢাকা খুলেছি, আমার সুন্দর একটু তেল ছেড়ে গেছে, মশলাটা অনেকটা কষে গেছে। এইবার আমি একটু নাড়াচাড়া করে যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটা এই মশলার মধ্যে দিয়ে দিলাম, আর যে এঁচোড়টা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই এঁচোড়টাও এবার দিয়ে দিলাম। এবার আলু আর এঁচোড় সব মশলার সঙ্গে ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে নিতে হবে নাড়াচাড়া করে, সুন্দরভাবে যাতে সব মশলা এঁচোড় আর আলুর সঙ্গে মিশে যায় সেইভাবে বেশ কিছুক্ষণ ধরে আমি এরকম নাড়াচাড়া করে মেশাবো আর ভাজবো আর কষাবো। এইভাবে সুন্দরভাবে বেশ কিছুক্ষণ ধরে আমাকে কষাতে হবে। যত কষানো হবে তত কিন্তু এঁচোড় রান্নার টেস্ট বাড়বে। তাহলে এইভাবে বেশ অনেকক্ষণ ধরে দেখো আমি নাড়াচাড়া করে কষিয়েই যাচ্ছি। বেশ সমস্ত কিছু মশলা সুন্দরভাবে মিশে গেছে। এইবার যখন দেখব মিশে গেছে, এইবার আমি এতে বেশ এক গ্লাস মতো আমি জল দিয়ে দেবো। আমি জলটা দিয়ে দিলাম। দিয়ে এইবার এই জলটার মধ্যে সমস্ত কিছু একটুখানি মিশিয়ে দিচ্ছি, ডুবিয়ে দিচ্ছি। এমনভাবে জল দিতে হবে সব কিছু যেন জলের ওপর যেন ডুবে থাকে, সেইভাবে আমি সব মিশিয়ে দিয়ে এইবার আমি ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব গ্যাস মিডিয়াম থেকে স্লো করে 5 থেকে 6 মিনিট। 6 মিনিট পরে ঢাকা খুলেছি, একটু নাড়াচাড়া করে নিলাম। এবার নাড়াচাড়া করে নিয়ে আমাকে দেখে নিতে হবে যে আলুটা আমার সেদ্ধ হয়েছে কিনা। যেহেতু ইঁচড় আগেই সেদ্ধ করা আছে, আলুটা সেদ্ধ হলেই আমার রান্না মোটামুটি হয়ে যাবে। দেখো আলু সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আমার রান্না মোটামুটি হয়ে গেছে। এবার বেশ কিছুক্ষণ একটুখানি নাড়াচাড়া করে আবার একটু বেশ ঝোল ঝোল যে ভাবটা রয়েছে সেটা আমাকে এরকম মিশিয়ে নিতে হবে। আমি ওপর থেকে 1 চামচ গরম মশলার গুঁড়ো দিলাম আর 1 চামচ ঘি দিলাম। এই ঘি গরম মশলা দিয়ে এইবার ইঁচড়ের মধ্যে সেটাকে মিশিয়ে নেব। এই মেশাতে মেশাতে আরও দেখবে অনেকটা জলটা আমাকে টানিয়ে নিতে হবে। এইভাবে জলটা যখন পুরোটা শুকিয়ে আসবে, বেশ টেনে যাবে, আমার মোটামুটি ইঁচড় রান্না হয়ে যাবে। আমি গ্যাস বন্ধ করে দিয়ে আমি স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট রেখে দিলাম। 5 মিনিট পরে খুলেছি, আমার এই এঁচোড় কষা একদম রেডি হয়ে গেছে। আমি একটা সার্ভিং বলে সার্ভ করে দিচ্ছি। গরম ভাতে তো খেতে ভালোই লাগে, রুটি লুচি পরোটা ফ্রাইড রাইস পোলাওয়ের সাথেও এটা সার্ভ করা যায়। এত দারুণ টেস্টি হয় এই এঁচোড় কষা। একবার এইভাবে করে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন নতুন রান্না নিয়ে তোমাদের কাছে আসবো। আজকে তাহলে চলি, তোমরা সকলে ভালো থেকো। টাটা।